বিশ্বের একমাত্র নদী যা 10টি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। কি বন্ধুরা, জানা আছে কি আপনার নামটি নদীটির? যদি না থাকে তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর সাথে রইল অনুরোধ, এই ধরনের তথ্য আগামীতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল বা পেজের সঙ্গে থাকুন, চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করার মাধ্যমে। বিশ্বজুড়ে নদীর সংখ্যা অগুন্তি, তার মধ্যে বেশ কয়েকটি নদীর নাম আবার সর্বজন বিদিত। প্রত্যেকেই কম বেশি সেসব নদীর নাম শুনেছেন। ভারতের গঙ্গা, যমুনা, নর্মদা, গোদাবরীর মতো নানা নদীর নাম যেমন সকলের জানা, তেমনি বিশ্বের নানা প্রান্তে এমন কয়েকটি নদী রয়েছে যার নাম সকলেই জানেন। তবে বিশ্বে এমন একটি মাত্র নদী আছে যা 10টি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, যার জলকে ভরসা করে তৈরি হয়েছে অনেক শহর, গ্রাম, যার মধ্যে আবার 4টি দেশের রাজধানী শহর গড়ে উঠেছে এর ধারে। ইউরোপের 10টি দেশ Germany, Austria, Slovakia, Hungary, Croatia, Serbia, Bulgaria, Romania, Moldova এবং ইউক্রেনের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এই নদীটি। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা, স্লোভাকিয়ার রাজধানী ব্রাতিস্লাভা, হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট এবং সার্বিয়ার রাজধানী বেলগ্রেড গড়ে উঠেছে এই নদীকে ভরসা করে। এটি ইউরোপের দ্বিতীয় বৃহত্তম নদী হলেও এটি সবচেয়ে বেশি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। ফলে সীমান্ত পাড়ের নিরিখে সে বিশ্বের সবার উপরে। নদীটির নাম দানিউব। জার্মানির ব্ল্যাক ফরেস্ট থেকে যাত্রা শুরু করে দানিউব নদীটি 10টি দেশ পার করে ব্ল্যাক সি বা কৃষ্ণ সাগরে গিয়ে মিশেছে। 2850 কিলোমিটার পথ প্রবাহিত হয়েছে এই নদী। ইউরোপের সবচেয়ে বড় নদী ভলগা, তবে দানিউবের মতো সেটি এত দেশের উপর দিয়ে বয়ে যায়নি। যাতায়াত ও বাণিজ্যের জন্য দানিউব নদীর নাম বহু প্রাচীন সময় থেকে উচ্চারিত হয়েছে।